আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে তালের বড়ার রেসিপিটি বানানোর জন্য। এখানে আমি একটা তাল নিয়েছি। প্রথমে আমি তালটাকে ভেঙে তিন ভাগ করে নিব, তারপর ছুলে অল্প অল্প পানি দিয়ে গুলিয়ে নেব। আমি যেহেতু বড়া বানাবো তাই এটাকে বেশি পাতলা করব না। এখন আমি তালটাকে ভালোভাবে চেলে নেব যাতে তালের আঁশটা না থাকে। চালা হয়ে গেছে। এখন আমি পাতলা শুকনো একটা কাপড়ের উপর এগুলো রেখে পানি ঝরিয়ে নেব যাতে তাল থেকে তিতা পানিটা বের হয়ে যায়। এখন 2 কাপ আতপ চালের গুঁড়া তালের মধ্যে দিয়ে দিব, 1 কাপ ময়দা আর কুড়িয়ে রাখা নারকেল, পরিমাণ মতন চিনি, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এখন এগুলো ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এখন এগুলো ডুবো তেলে ভাজতে হবে। এখানে একটা কড়াই নিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে। এখন এগুলো তেলের মধ্যে দিয়ে দিব। অল্প আছে এগুলো ভাজতে হবে। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করুন। ভাজা হয়ে গেছে, এখন এগুলো উঠিয়ে নেব। তালের বড়াগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে, সাথে অনেক মচমচে হয়েছে। বন্ধুরা, একবার হলেও রেসিপিটি বাসায় বানিয়ে খেয়ে দেখবেন।